চাটারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ ও দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই সাতান্নতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা কওমকে কিছু মানুষের চরিত্র আমাদের সামনে বর্ণনা করে দিচ্ছেন। আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি সূরাতুল আনকাবুত আয়াত নম্বর পঁয়ষট্টি পঁয়ষট্টি, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারীমার মধ্যে বলেন, فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ। কিছু মানুষ আছে যারা সমুদ্রের মধ্যে যখন নৌকার মধ্যে থাকে, নৌকা হেলতে দুলতে থাকে, নৌকা একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে থাকে, কঠিন পরিস্থিতির মধ্যে থাকে, হঠাৎ করে ঝড় আসে, তুফান আসে, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন এরা দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, এরা আল্লাহকে একনিষ্ঠতার সাথে ডাকতে থাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমারে বাঁচান, আপনি ছাড়া কেউ নাই, এরকম করতে থাকে। আছে না নাই? আমাদের সমাজেও আছে এরকম মানুষ যারা বৃষ্টি আসলে, ঝড় তুফান আসলে, প্রচন্ড ঝড় তুফান যখন হয়, প্রচন্ড ঝড় যখন হয়, টিনের মধ্যে, কেউ কথা বলবেন না দয়া করে, টিনের মধ্যে যখন একেবারে বৃষ্টির হঠাৎ করে ধাম করে আওয়াজ হয় কিংবা গাছগাছালি পড়ে যায়, তখন এরা কি করে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, পড়ে কি পড়ে না? কিছুক্ষণ পর এই লোকগুলোই যখন আল্লাহর এই আল্লাহর পক্ষ থেকে কঠিন পরিস্থিতিটা সরায় নেওয়া হয়, ঝড় তুফান সরে যায়, সিগারেট জ্বালায়। এই লোকগুলোই কি করে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যেও একই ঘটনা বলতেছেন, ফাইযা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইযা হুম ইউশরিকুন।